খুলনা ডিরেক্ট টিকিট কত?
হ্যাঁ, 790 টাকা।
কোথায় আছে বের করে দেখান।
790 আছে।
দেখি ঢাকা টু খুলনা ডিরেক্ট বলতেছে, রুটটা দেখি কত টাকা নিচ্ছে।
790 আছে, আপনি দেখেন।
এটার ভিতরে ঢুকবো কিভাবে?
এই যে
ঘুরে আসুন।
ও একদম ঘুরে আসতে হবে। আপনার এই পিসিটা ঘুরে দেখান।
টিকিটে
এই রুটে এখন যে বাস যাচ্ছে টিকিটটা দেখান আমাকে, কত টাকা। দাঁড়ান সাবধানে। এইটা
জি,
ঢাকা টু খুলনা 790 টাকা। 790 বলছেন উনি? 790 টাকা আপনার ঢাকা টু যশোর, খুলনা তো না, এটা ঢাকা টু খুলনা।
খুলনা।
ভায়া যাবে পাটুরিয়া, ফরিদপুর, মাগুরা, আরপাড়া, যশোর। ভায়া কি যাবে?
জি,
আপনি বলেন ডিরেক্ট যাবে।
এই যে যশোর, বসুন্ধরা, নোয়াপাড়া, খুলনা, মানে এটা তো এইভাবেই এই রুট দিয়ে যাবে।
দাঁড়ান, যশোর, বসুন্দিয়া, নোয়াপাড়া, খুলনা। আপনারা তো রুট চেঞ্জ করে ফেলেন সবাই।
না না, আমার তো রুট এই পাশ দিয়ে দেখা যায়, কিছু যাত্রী আছে নোয়াপাড়া নামবে, তখন তো আমার তো এই পাশ দিয়ে যেতে হবে। আমার তো এখানে রুট দেওয়া আছে যে যশোর, বসুন্ধরা, নোয়াপাড়া, দেন খুলনা।
হ্যাঁ, আর একটা টিকিটের দাম কত এখানে ই করে ওখানে লেখাই আছে না, 790 টাকা।
আমার তো অলরেডি দেওয়া আছে। এই যে 790 টাকা। জি
গাড়ির ফিটনেস আছে?
জি,
কোচ নম্বর দেখি,
7934।
এটা একটা প্রিন্ট দেন আমাকে।
700 800 আছে, দুই ধরনের ভাড়া আছে।
হ্যাঁ, দুই ধরনের ভাড়া কেন আপনার এখানে? প্রিন্ট দেন, আপনি প্রিন্ট দেন, আর সরাবেন না, প্রিন্ট দেন। দেন। হচ্ছে না কেন প্রিন্ট?
হ্যাঁ হচ্ছে।